হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা দেখো, সকালে উঠে আমি রুটি বানাতে বসে পড়েছি, আর রূপসার পাপা বাজারে গেছে জোজোরানির জন্য মাংস আনবে। আজ তো রবিবার, আজকে তো ওরা তো রোজই মাংস খায়, জোজোরানি মাংস দিয়ে ছাড়া ভাত খায় না, তার মধ্যে আবার মেটেও থাকতে হবে, তো মেটে দিয়েই বেশিরভাগ ওরা ভাত খায়। তা আগে ওদের জন্য সব চেঞ্জ করেছিলাম, তারপরে ওরা খায় না ঠিকঠাক, তাই জন্য ওই মাংস দিয়েই খায়। তো দেখো আমি রুটি মেখে বেলে তাড়াতাড়ি করে নিচ্ছি। ওদিকে রূপসার পাপা চলে আসলেই ব্রেকফাস্ট চাইবে, তাই জন্য দেরি করলে হবে না। অন্তত রূপসার পাপা এসে যেন দেখে আমার অর্ধেক কাজ হয়ে গেছে, তাও ও হবে। তা আমি তাই জন্য তাড়াতাড়ি করে ফেলছি। এদিকে রূপসার পাপা জোজোরানির মাংস আনবে, আর আমাদের জন্য কি আনবে আসলেই দেখা যাবে, ও বলল যাই। তো আমি এদিকে সকালবেলা উঠেই আমরা যে লিকার চা খাই সেই চাটা খাওয়ানো দেখা দেখানো হয় না। আর এখন আমি ঘুম থেকে উঠার আগে, রূপসা স্কুল যায় না তো, আমি ঘুম থেকে উঠার আগেই রূপসার পাপা জোজোরানিকে ইয়ে খাইয়ে দেয়, দই বিস্কুট এসব খাইয়ে দেয়, ওই কাজটা ও করে। তো সেই তাই জন্য ওইগুলো আর রেকর্ড করা হয় না। জোজোরানি কখন, জোজোরানি কিন্তু খুব ভোরে খায় বিস্কুট আর দই।
সাত দিন রেখে দেবেন, এখন শীতের সবজি কিচ্ছু হবে না। কোনো সবজি এখন শুকায়, এখন ঠান্ডা। এই ঘরে ফ্রিজে রাখতে হলে কিচ্ছু না, বাইরে ফ্রিজে নেবেন এরমই থাকবে সাত দিন আগে।
আপনার আজকে আবার ফটো চ্যানেলে ছাড়বো।
আমার গামছা ফামছা শরীর করা আছে, গামছা ফামছা শরীর করা আছে,
হ্যাঁ, তাই কি হয়েছে? ও বাবা, আপনি আবার সেজে গুজে আসবেন? বলছে গামছা মামছা দেওয়া আছে, একটু সেজে গুজে আসবে।
গামছা ফামছা শুকিয়ে সেজে গুজে আমি ভালো করে
হ্যাঁ জামাই, ওই তো শশা দেখো,
শশা কই?
না না শসা গাজর এসব সুন্দর
শশার চেহারা দেখো। দাদার কাছে যত শুটকো জিনিসগুলো, হ্যাঁ দাদার কাছে যত শুটকো জিনিসগুলো পাবা।
দেখেন, এটা খেয়ে দেখেন কেমন খেতে, এটা খেয়ে দেখেন, বাদে দাদা খেয়ে দেখেন কেমন।
খাসিটা কি ওই মোটা সোটা হয়েছে আপনার?
হ্যাঁ
খাসিটা মোটা সোটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, খাসি দেখলেই নিতে মনে হবে। কেজি তিন চারেক দিয়ে দেবো ওটা, চার কেজি তিন হাজার টাকা
ও খেয়ে দিয়ে একদম হসপিটালের বেডে দেখা হবে।
যায়। আর কি
আর কি নেবো? আর কিছু নেবো না।
গাজর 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 মান দেবো একটু, মান ভাতে খাবে দাদা। তাহলে আর কি দেবো?
কি জানি,
ফুলকপি দেবো দশ টাকা পিস।
হ্যাঁ,
না না ফুট
ফুলকপি তো বছর খেলেন না, পেঁয়াজে কলি আলু তো
ও খেয়ে
আমি বাজার থেকে অনেক কিনে নিয়ে এসেছি
আছে কি
সেই শেষ হয়ে গিয়েছে খাওয়া।
ফুলকপি।
খুব কিনে এনেছে? তাহলে দশ টাকা পিস ফুলকপি। তাহলে থাক,
তো চলো,
তাহলে দেড়শো হলো।
ভালো লাগে।
তো বন্ধুরা শশা কিনলাম, দেখো জোজনি শশা চাইছে, ওদের এখন অর্ধেক করে দিয়ে আসলাম, নাহলে আবার যখন ওদের ঘরে আসবো আমি, ওরা আবার চাইবে, বারবার করে চাইবে। আর জোজো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়াতাড়ি গিলে গিলে খেয়ে নেবে, আর জনি স্টাইল করে খাবে। জনির কাছ থেকে এসে ও বারবার বলবে একটু দিবি, একটু দিবি, একটু দিবি। আর জনিকে দেখো, জনি কিছু বলতে চায় না, ঝগড়াঝাটি করতে চায় না, কেড়ে খাই, কিন্তু আমি না থাকলে তো গন্ডগোলটা বাঁধবেই বলো। চলো বন্ধুরা আসছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমি রান্নাঘরে আছি, দশটা বেজে গেছে। তো আমি দেখো এখন রান্না করছি। আর কি রান্না করছি বলো তো? ওই দেখো, চলো ব্যাক ক্যামেরা দেখাই। বন্ধুরা দেখো এখন চিকেন রান্না হচ্ছে। আজকে রবিবার, আজকে চিকেন আনা হয়েছে। তো আমি দেখো চিকেন কষাচ্ছি। আজকে রূপসার অনেক কাজ আছে। আজকে রূপসা গানে যাবে, এখন প্রজেক্ট করছে রূপসা। তো মাংসটা কষানো হোক, ওইদিকে দেখিয়ে নিয়ে আসি কে কি করছে। চলো, এই দেখো মিঠু কথা বলছে, মিঠু মিঠু কথা বলছে। আর এইদিকে দেখিয়ে নিয়ে আসি রূপসা জোজোয়ানি ঘেউ ঘেউ করছে, আর রূপসা রূপসা এখানে প্রজেক্ট করছে। এই যে ওর এমডিপি প্রজেক্ট দিয়েছে স্কুল থেকে, সেইটা করছে। তারপরে গানে বসবে, আজকে গানের ক্লাস আছে। আর মানে ভাগ করে নিয়েছে কাজ, কাজ ভাগ করে করে ও। তাই তা ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো, আসছি।
বন্ধুরা চলে আসলাম জোজোয়ানির ঘরে। দেখো দুটো মিলে কি কাণ্ডটা না করে। তবে জোজো আমার কাছে জনিকে যেতেই দেবে না, কারণ এখন ওর কান ধরে ওখানটা কানটা একটুখানি আদর করব, মাথাটা একটু আদর করব, এইসবই ও বলে। জনিকে বলে যে তুই এখানে মার কাছে আসিস। দেখো গন্ডগোল বাজছিল, দেখেছ? আমি তো সাইড হয়ে যাই, কারণ ওদের ঠেলাঠেলিতে আমি পড়ে যাই যদি।
যাই হোক, ও দেখো কত রকম স্টাইলটা না জোজো করবে এখন, কারোর সাথে করবে না। ওর যা রাগ, মানে ও ল্যাব্রাডর রিট্রিভার হলেও ও রটউইলারের মতন করে ছিঁড়ে ফেলে দেবে। এইখানে কারোর যাওয়ার ক্ষমতা নেই। জনি অতটা করবে না, কিন্তু জোজোর প্রচণ্ড রাগ, ওই জন্য ওকে রাগ কমানোর জন্য ওর সাথে আমি কিছু সময় পার করি, যাতে ও আমার ভাষাটা বুঝতে পারে, ও আমার ভাষা আমি ওর ভাষা বুঝতে পারি। ওর কিছু হলে, প্রবলেম হলে বা কিছু রাগ কমানোর জন্যই কিন্তু এরকম করে আমি মিশি।
বন্ধুরা বিছানার কি অবস্থা, রূপসা এখন ফোল্ডার বানাচ্ছে, ওর কি প্রজেক্টের কি ফোল্ডার, ক্লাস হলিডে হোমওয়ার্কের কি। বিছানাটা দেখো, তোমরা দেখেছো বিছানাটা, রূপসা বসে করছে। এখন ওর কালারিং পেপার তো আনতে পারবো না, এগুলো সব এখানে সব ছিটানো আছে। তো বন্ধুরা এখন কটা বাজে ঘড়িতে? এখন ঘড়িতে দুপুর দুটো বাজে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। ওই দেখো, তো রূপসা করুক, পরে আসছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা পুষি এসেছে ওর বাচ্চার কাছে, আর ওর বাচ্চাটা কোথায় আছে দেখাচ্ছি। ওইখানে, ওই দেখো ওখান থেকে ডাকছে। ও পুষি এখন উঠবে, এই দেখো পুষি উঠছে, এই যে পুষি ওর বাচ্চার কাছে চলে গেল। মাথায় উঠেছে ওরা, ওখানেই থাকে রোদ পোয়ায়, তাই এসেছে ও অনেকক্ষণ পরে এলে ওর বাচ্চার কাছে।
আমি ওকে ডাকলাম বলে এসেছি।
ও চলে যাচ্ছিল কোথা দিয়ে?
হুম,
ওই দিক দিয়ে।
ওইদিকে ওইদিকে তাকিয়েছিল, ওই যে ওই যে কি যেন বলে সঞ্জুদের বাড়ির ওইদিকে, ওইদিকে তাকিয়েছিল। আমি ওকে ডাকলাম বলে এদিকে তাকালো, আমাদের দিকে দিলাম চলে আসলো। দেখলো তুমি আমি দুজনে আসি, আসলো ওইদিকে চলে যাচ্ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
আর এইখান দিয়ে জোজো ওদের দেখে আর ঘেউ ঘেউ করে, জোজো আর জনি। চলো বন্ধুরা পরে আসছি। বন্ধুরা আজকে কফি তৈরি হলো, কারণটা পরে বলছি কফি কেন হলো। তো আজকে আমরা চারজনাই কফি খাবো, রূপসা কফি খাবে। তো চলো কফি ইয়ে করে তারপরে আসছি।
বন্ধুরা দেখো, আজকে কফি খাচ্ছি আমরা সবাই। তা আজকে কফিটা খাওয়ার কারণ হচ্ছে রূপসার একটা কি প্রজেক্টে একটা পৃষ্ঠা রং করেছে কফি দিয়ে, সেটা আমি পরে দেখিয়ে দেবো। সে কফি ওই দু টাকা দামের কফি পাঁচ পাতা এনেছিল, তার মধ্যে চারটে বেঁচেছিল, একটাই খরচা করেছে। তো কফির গন্ধ শুকে রূপসা বলছে যে আমাকে তাড়াতাড়ি কফি বানিয়ে দাও। তো ঘড়িতে দেখো তিনটে চুয়াল্লিশ বাজে, ওই যে এখন তিনটে চুয়াল্লিশ, এই ঘড়িটা একটু ফাস্ট আছে তবু দেখিয়ে দিলাম। তো ঘড়িতে তিনটে চুয়াল্লিশ বাজে। তা এখন ও কফি খাবে বলে বলছে। যাই হোক, আমরা কফি খেয়ে দিয়ে আসছি।
বন্ধুরা দেখো এখন সাড়ে নটা বাজে। পুষি ক্যান্ডিকে নিয়ে কিভাবে ঘুমোচ্ছে ধরে, যাতে পালিয়ে যেতে না পারে। তো তোমাদের শেয়ার না করে থাকতে পারলাম না, তাই শেয়ার করে দিলাম। চলো পরে আসছি।
বন্ধুরা আজকে ভিডিওটা আমি খুব বড় করতে পারবো না, তাও সামনেও সব কিছু দেখাতে গিয়েছি। আজকে বাড়িতে কি করছি না করছি ভিডিও বড় হয়ে গেছে। রূপসা কি যেন দেখাবে বললি, তাড়াতাড়ি দেখা। হ্যাঁ রূপসা দেখো এটা ফোল্ডার বানিয়েছে, এটার ভেতরে, ভেতরটা দেখা, ভেতরে এর ভেতরে ও মানে ওর যে হলিডে হোমওয়ার্ক সেইটা রাখবে। তাই এটা অনেক কষ্ট করে ওকে বানাতে হয়েছে, দূর থেকে অত বোঝানো যাচ্ছে না। ওইটা ফেদার মতো বানিয়েছে, কিন্তু কাগজ সব পেপার ক্রাফটিং করে। তো যাই হোক, রূপসা এটা করলো, আমি আগেই প্রচার করে দিলাম। তো স্কুলে ওটা ইউনিক জিনিস ও একটা করে। তো পিছনটা সামনেটা সবই দেখিয়ে দিলাম। তো যাই হোক, এর ভেতরে আরও অনেক কিছু হবে, আরও অনেক কিছু আছে। ও আজকে যেটা করছিল সেইটা, এটা ওই গ্রিন কালার দিয়ে করছিল, সে গ্রিন কালারটা ভেতরটা করেছে আর বাইরেটা ব্ল্যাক দিয়ে এইভাবে করেছে। এইটা কিন্তু কফি দিয়ে করেছে না কালারটা, ওই যে ব্রাউন কালারটা একটু কাছে আয়, এইটা কফি, সেই যে
এই যে এই যে এই মিড এই মিডিলে যেই পেপারটা আছে এটা কফি দিয়ে করা হয়েছে, আর এই যে কাঠের রঙগুলো ব্রাউন ব্রাউন দেখা যাচ্ছে এটা প্যাস্টেল কালার, এইটা ওয়াটার কালার দিয়ে করা হয়েছে,
প্যাস্টেল দিয়ে, ওটা ওইটা পেপার ক্রাফটিং করে করা হয়েছে। একটু লাইট কালার ছিল, ওটা আবার ওয়াটার কালার দিয়ে করে দিয়েছে।
ওয়াটার কালার দিয়ে হয়েছে।
যাই হোক, অনেক খাটনি করে করেছে, কিন্তু এই ক্যামেরা দিয়ে অত বোঝাতে পারছি না। তো বন্ধুরা আজকে হালদার ফ্যামিলির মোটামুটি সব সদস্যদেরই দেখিয়েছি, মনে হয় বাবু নেই আজকে। তো যাই হোক, কালকে বাবুকে দেখিয়ে দেবো। আর বাবুকে তো দেখেছো এর আগে আমাদের আমার ভিডিওতে। আর তাছাড়া মোটামুটি সবাই আছে না, জোজো জনি আছে, মিঠু আছে, ক্যান্ডি আছে, পুষি আছে, সবাই আছে, পাপা আছে, আমি আছি, তুই আছিস, শুধু দাদাকেই তোলা হয়নি না।
আছে, মিঠু আছে, ক্যান্ডিও আছে, পুষি আছে, সবাই আছে।
তো যাই হোক, সবাইকে তো সবসময় সেই সময় মানে বাবু ছিল না, সবাইকে তো সবসময় তোলা হয় না। তো আজকে বলে দিলাম হালদার ফ্যামিলির সদস্য সংখ্যা কত। তো বন্ধুরা খুব খুব ভালো থেকো, ভিডিওটা আর বাড়াবো না, রূপসা অনেক কিছু নিয়ে আসবে একটা একটা করে। গুড নাইট বলে দিই, এখন রাত দশটা পনেরো বাজে, এখন রাত দশটা পনেরো বাজে। তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা, good night.
Bye, good night.